আজকে এই মাল্টিমিটারটার ব্যাটারিটা চেঞ্জ করব। দেখতে পাচ্ছ এখানে একটা ব্যাটারির চিহ্ন আসছে, তোমাদের যদি এরকম আসে তাহলে জানবে যে ব্যাটারিটা ডাউন হয়ে গেছে। ব্যাটারিটা চেঞ্জ করার জন্যে এটা নিয়ে নিচ্ছি 9 ভোল্টের ব্যাটারি। এগুলা 9 ভোল্টের ব্যাটারি থাকে, যে কোনো দোকান ইলেকট্রিক দোকান পাই যাবে ব্যাটারিটা। তো প্রথমে দেখতে পাচ্ছি দুটো নাট আছে, দুটো নাটকে খুললেই আমাদের ওপেন হয়ে যাবে। ঠিক ভালোভাবে খুলে নিতে হবে। নাটগুলো খোলার পর ধরে নিচ দিকে টান দিলে খুলে যাবে, ঠিক এইটিভাবে দেখতে পাচ্ছ। এই যে ব্যাটারিটা আমাদের ডাউন হয়ে গেছে, তো ব্যাটারিটা আমরা চেঞ্জ করব। তো এই ব্যাটারিগুলো চার্জ করা যায় না, ব্যাটারিগুলো ডাউন হয়ে গেলে ব্যাটারিটা চেঞ্জ করতে হয়। দেখতে পাচ্ছ ব্যাটারির চিহ্ন আমাদের আসছে। তো ব্যাটারিটা খোলার জন্য পেছন দিক থেকে এরকম চাপ দিয়ে টানলেই খুলে যাবে। ঠিক যেভাবে উঠাবে ঠিক ওইভাবে লাগাবে, না তো প্লাস মাইনাস উল্টা হয়ে গেলে কিন্তু বোর্ডটা জ্বলে যাবে। ঠিক এই ঠিকভাবে ঠেলে চাপ দিলে লাগিয়ে যাবে ঠিক ভালোভাবে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ব্যাটারিটি চেঞ্জ করা আমাদের হয়ে গেছে। ওর পেছন দিকে ঢাকনাটা লাগান দিলে পুরো কমপ্লিট, ঠিক আগের মতন আরও চলবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করো। ঠিক ভালোভাবে নাটগুলো টাইট করে নেবো। দেখতে পাচ্ছি এবারে আমরা অন করে দেখবো। দেখতে পাচ্ছ আমাদের ব্যাটারির চিহ্নটা কিন্তু উড়িয়ে গেছে, কোনো আর আসছে না, পুরোপুরি কাজ আমাদের হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা ব্যাটারি চেক করে দেখবো যে ব্যাটারিটা পাল্টালাম ওটা কত ভোল্টেজ দেখাচ্ছে। 5 ভোল্ট, এটা 9 ভোল্টের ব্যাটারি লাগে, ওই জন্য ব্যাটারি ডাউন দেখাচ্ছিলো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।